আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। স্পেশাল ভিডিওটা বলার মানে হচ্ছে, আজকের ভিডিওতে আমরা বেশ কিছু সিল প্যাক আপনাদেরকে ল্যাপটপ দেখাবো, যেগুলো ফ্যাক্টরি সিল প্যাক এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আমাদের কাছে কিছু নতুন কালেকশন চলে এসছে, that's why আমরা ভিডিওর ভিতরে আপনাদের সাথে এগুলো নিয়ে শেয়ার করব, কি কিরকম মডেল থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং কনফিগারেশন কি কি থাকবে। এর ভিতরে 14 জেনারেশন, 13 জেনারেশন, 12 জেনারেশন, 11 জেনারেশন সবগুলো ল্যাপটপই আছে। সো যারা সিল প্যাক ল্যাপটপ পারচেস করতে চান, স্পেশালি ব্র্যান্ড নিউ একদম সিল প্যাক বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি যে কি কি আছে এখানে। এখানে সর্বপ্রথম যে বক্সটা আমরা খুলেছি, এটা হচ্ছে HP 15S। 15S মানে হচ্ছে 15S। আমি একটু লুকিংটা দেখাচ্ছি। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ইকোনমিক সিরিজ ল্যাপটপ। এই হচ্ছে ল্যাপটপটা, সিলভার কালার, মেটাল ফিনিশিং। এই হচ্ছে লুকিং। এটা হচ্ছে Ryzen 5 7000 series processor. যদি ইন্টেলের সাথে আমরা কম্পেয়ার করি, Core i5 13 generation equivalent, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch full HD IPS matte display। ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং, তার ভিতরে গ্রে ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। Battery backup brand new as usual যেরকম ছিল বা কোম্পানির যেরকম ডিক্লারেশন করা আছে, সেরকমই ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাথে আমরা একটু দেখি যে চার্জারটা তারা অরিজিনাল দিয়েছে কিনা। অবশ্যই যেহেতু এগুলো brand new open box laptop, আপনারা অরিজিনাল পাওয়ার কর্ড সহকারে পাবেন। এখানে ট্যাগ লাগানো, অরিজিনাল পাওয়ার কর্ড সহকারে পাবেন এবং ডেফিনেটলি আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এটা হচ্ছে HP 15S। তবে আজকের ভিডিওতে আমরা প্রাইস শেয়ার করব না, কারণ প্রাইসটা আমরা এখনো হাতে পাই নাই। আমরা রিসেন্ট এই প্রত্যেকটা ল্যাপটপের এক একটা রিভিউ আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব, সেখান থেকে জেনে নেবেন বা নেক্সট ভিডিওতে আমরা এগুলোর প্রাইস সহকারে ডিটেলসটা দিয়ে দিব। এখানে কোনটা আছে আমরা সেটা একটু দেখে নেই। এটা হচ্ছে HP Pavilion, Pavilion 360 degree convertible আমার কাছে চলে আসছে। এটা 13 generation HP Pavilion 14, 13 generation, Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটা মেটাল বিল্ড এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, 360 degree convertible, tab plus laptop use করতে পারবেন। যারা লেটেস্ট মডেলের একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক বা brand new open box laptop purchase করতে চান, তারা চাইলে এটাও আপনারা কালেক্ট করে নিতে পারবেন। Original Windows 11 life time license copy আছে। আর এগুলোর আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হিসাবে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে কালেক্ট করতে পারবেন। এটা তো মেবি চার্জ, হ্যাঁ, চার্জার, পাওয়ার কেবল, এটাও তো একদম পাওয়ার কেবল অরিজিনাল ট্যাগ করা আছে এবং চার্জারটাও আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে এখানে আরো একটা মডেল আছে। এর মডেলটা হচ্ছে এখানে মডেলটা মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন HP 250 G10, 250 G10। এটা কোর i5-এর 13 জেনারেশন এবং কোর i3 13 generation. দেখতে পাচ্ছেন i3 13 generation, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। এটা i3 আছে। এটাও চাইলে আপনারা সিলেক্ট করে বা পারচেস করে নিতে পারবেন। একদম এটা ফ্যাক্টরি সিল প্যাক, একদম ফ্যাক্টরি যে কস্টটা থাকে, ফ্যাক্টরি সিল প্যাক আছে। তো এরপরে যে ল্যাপটপটা আছে সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কি মডেল আছে, এটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 250 250 G10। এটা হচ্ছে G10 ল্যাপটপ। তো এটার কনফিগারেশন আছে হচ্ছে Core i5 13 generation, 8 GB RAM, 512 GB SSD। এগুলো সবগুলো 15.6 inch display, RAM SSD upgrade করতে পারবেন। সিলভার কালার, মেটাল ফিনিশিং দেওয়া। চাইলে ল্যাপটপগুলো আপনারা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা ল্যাপটপ, আরেকটা মডেল। তো এটা কি মডেল আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাও হচ্ছে HP 15S। আমাদের কাছে কোয়ান্টিটি আসছে সবগুলোরই, তো এটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HP 15S, Ryzen 5 7000 series processor, একদম রিজনেবল প্রাইজে দিব। 8 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। 512 জিবি এসএসডি থাকবে। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স বা ফ্যাক্টরি সিল প্যাক ল্যাপটপ। এরপরে যে নেক্সটে যেটা দেখাবো সেটা হচ্ছে HP ZBook, ZBook Firefly 14 আমাদের কাছে চলে এসছে। এখানে ফায়ারফ্লাই 14 একটু দেখিয়ে দিচ্ছি। এটাও একদম ফ্যাক্টরি সিল প্যাক, দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি সিল প্যাক। তো এটা হচ্ছে ZBook Firefly 14 G9, দেখতে পাচ্ছেন এখানে। এটা Core i7 12 generation processor, 14 inch display, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটা সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল, আমরা 50%-এরও বেশি ডিসকাউন্টে দিব। চাইলে কালেক্ট করে নিতে পারবেন। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এগুলোর অ্যাক্টিভেট আছে, দেখে নিতে পারবেন। এটা হচ্ছে একটা ভিক্টাস ল্যাপটপ। এটা আমি একটু আপনাদেরকে ওপেন করে দেখাবো। তো সবগুলো ল্যাপটপের কিন্তু বর্তমানে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি চলতেছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি চলতেছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন আপনারা। তো আমরা একটু এটা দেখছি। এটা গেমিং ল্যাপটপ একটা, Victus 13 generation, 4 GB dedicated graphics সহকারে আছে। তো আমরা একটু সেটা দেখে নিচ্ছি। এটা হচ্ছে লুকিংটা হচ্ছে এই, এটা লুকিং কিন্তু একটু গর্জিয়াস লুকিং। সচরাচর হোয়াইট কালার বা হোয়াইট বিল্ডটা পাওয়া যায় না, আমরা কালেক্ট করেছি। আমরা একটু সবসময় চেষ্টা করি এক্সট্রা অর্ডিনারি কিছু কালেক্ট করার জন্য, যেগুলো একটু ইউনিক টাইপের। দেখতে পাচ্ছেন এটা লুকিং। এটা হচ্ছে Victus 15, Core i7 13 generation, H ক্যাটাগরির প্রসেসর, 8 GB RAM, 512 GB SSD, Nvidia GeForce RTX 2050, 4 GB dedicated graphics, 144 hertz refresh rate display, Bang and অলুফসেনের sound system এবং 15.6 inch display, white build, white black colour একটা কম্বিনেশন আছে। দেখতে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। গেমিং হলেও কিন্তু একদম প্রিমিয়াম লুক আছে। চাইলে আপনারা এটাও কালেক্ট করে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস। এটার প্রাইস দিব 95,500 টাকা। সাথে থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এনভি। এটা 12 জেনারেশন, এটাও factory seal pack, original charger সবকিছু আছে। এটা কোর i5-এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। এটাও চাইলে আপনারা পারচেস করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 1,25,000 থেকে 30,000 টাকার মতো প্রাইস। আমরা কিন্তু মোটামুটি ভালো ডিসকাউন্টে দিচ্ছি, বাট একদম factory seal pack, international warranty activate আছে, Evo edition processor, type C charging এবং 360 degree convertible, core i5-এর 12 generation, ইন্টেলের ইভো এডিশন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি যে নতুন কালেকশনগুলো এসেছে সেটারই বেসিক কিছু ইনফরমেশন বা আমাদের স্টকে যে নতুন কালেকশন এসেছে সেটাই আমরা আপনাদেরকে জানালাম। তো এখান থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সবগুলো প্রোডাক্টেই আগেই বলেছি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো আপনারা যদি এগুলোর ল্যাপটপগুলোর প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনশট রেখে প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর সরাসরি চাইলে শপেও চলে আসতে পারেন। আমরা রিসেন্টলি এগুলোর প্রাইস সহকারে দিয়ে দিব, যেহেতু আমাদের কাছে প্রাইসটা আসে নাই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।